আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। সব সুপার হিট ডিজাইনের লাক্সারি পাকিস্তানি ভার্সনের 4 পিস ড্রেস একদমই ধামাকা অফারে পেয়ে যাবেন। কারাকারি অফার চলতেছে কাপড় বিডি থেকে, মিস করবেন না। প্রত্যেকটা কালেকশন একদম বাছাই করা সুপার হিট কালেকশন। আজকের ভিডিওতে কিন্তু একটা সেরা ধামাকা অফার থাকবে, না দেখলে পুরাই মিস করবেন। দেখেন জাস্ট কী সব ড্রেস কী দামে পাচ্ছেন কাপড় বিডি থেকে ঈদ উপলক্ষে। প্রত্যেকটা কালেকশন সুপার কালেকশন, বাছাই করা কালেকশন। যারা গর্জিয়াস ড্রেস খুঁজছেন এই ড্রেসগুলো মিস করবেন না। আর প্রাইস থাকবে মার্কেট থেকে বিশাল বিশাল ডিসকাউন্ট প্রাইসে। দেখেন জাস্ট কতটা সুন্দর, নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, বডিতে ফুললি ফুল মিরর করা আছে, স্টোন বসানো আছে, জরি সুতার কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। জাস্ট দেখেন top to bottom all over gorgeous কাজ করা আছে। খুবই সুন্দর একটা কালেকশন, ফুললি ফুল। যারা গর্জিয়াস কাজের লাক্সারি ড্রেস খুঁজছেন এই ড্রেসগুলো নিয়ে নেবেন, একদম নাম মাত্র দামে পেয়ে যাবেন। এই হচ্ছে স্লিভসের পোর্শনটা, খুব সুন্দর একটা ডিজাইন। এগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, চমৎকারভাবে আপনার হচ্ছে স্লিভসে জারি সুতার কাজ করা থাকবে, ব্যাক পার্টটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখিয়ে দিব। ড্রেসগুলো ইনার থাকবে, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। জামার লং হবে 44-45, বডি আছে 55 ফ্রি সাইজ। এটা হচ্ছে ইনার এবং প্যান্টের কাপড়টা ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। দোপাট্টা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর কাপড়গুলো হবে। এটা হচ্ছে আপনার ক্র্যাপ শিফনের মধ্যে। দোপাট্টা ডিজাইনটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। দেখেন দোপাট্টার এই পাশে সুন্দর একটা ডিজাইনের প্যানেল করা আছে, মাঝখানে ফুল দোপাট্টায় জরি সুতার কাজ করা আছে, দুই পাশেই প্যানেলটা করা আছে। এটা 2500-2600 টাকার ড্রেস, স্টিল now sell হচ্ছে মার্কেটে। কাপড় বিডি এই মুহূর্তে আপনাদেরকে দিবে অনলি 1950 টাকা, মিস করবেন না। 1950, 2500-2600 করে ড্রেস পাচ্ছেন মাত্র 1950 টাকা দিয়ে। আরও চমৎকার দুইটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, খুব সুন্দর লাক্সারি ডিজাইন। জাস্ট দেখেন এটার মধ্যে কালার হবে দুইটা, সেম ফেব্রিক্স ক্র্যাপ শিফনের মধ্যে আছে। এগুলো পাকিস্তানি ডিজাইনার লাক্সারি ভার্সন ড্রেস, যেটা ইন্সপায়ার্ড কালেকশন আমরা বলি। জাস্ট কালারটা দেখেন, একটা মপ পিঙ্ক টাইপের কালারের মধ্যে আছে, এত সুন্দর গর্জিয়াস ডিজাইন, খুবই এক্সক্লুসিভ কালেকশন। নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, খুব সুন্দর করে ম্যাচিং সুতা, জারি সুতা, সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে top to bottom, all over gorgeous কাজ করা আছে। দামানটা দেখেন স্পেশালি কতটা হেভি একটা কাজ করা আছে সিকোয়েন্স এমব্রয়ডারি দিয়ে। ফুললি ফুল ব্যাকপার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক থাকছে। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস ফ্রি সাইজ পাচ্ছেন। আর এই ড্রেসগুলো কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে। এটা হচ্ছে ইনার এবং প্যান্টের কাপড়টা ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর দোপাট্টা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, দোপাট্টায় অল ওভার সুতার কাজ করা আছে। দেখেন কি সুন্দর করে দোপাট্টায় অল ওভার সুতার কাজ করা আছে, জরি সুতা এবং কট সুতার কাজ করা আছে। এগুলা 2500-2600 টাকার ড্রেস, এগুলা আপনার শোরুমে যাবেন মিনিমাম 3000 প্লাস লাগবে। প্রাইস দিয়ে দিব অনলি 1950 টাকা, মিস করবেন না, লস প্রাইসে দিচ্ছি, একদম ধামাকা ডিসকাউন্ট চলতেছে।
অবিশ্বাস্য অফারে পাচ্ছেন প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন একটু মেইন টাইপের কালার, সেম আগেরটা, এটা সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ থাকছে, সেম ফেব্রিক্স। জাস্ট স্ক্রিনশটটা নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। স্টক লিমিটেড, এগুলো কিন্তু রিস্টক হবে না, আমাদের যে পরিমাণ স্টক আছে সে এগুলোই পাবেন জাস্ট, কারণ এগুলো লস প্রাইসে প্রত্যেকটা ড্রেস দেওয়া হচ্ছে। কিনবেন মানে জিতবেন। বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার থাকবে, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্টের কাপড়টা ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে দোপাট্টাটা সেম কালারের মধ্যে আছে, চমৎকার সুতার কাজ করা আছে অল ওভার দোপাট্টায়। প্রাইস থাকছে অনলি 1950 টাকা। 2500-2600 গড়ের ড্রেস পাচ্ছেন মাত্র 1950 টাকা দিয়ে। এবার একটা এক্সক্লুসিভ ডিজাইনার ড্রেস দেখাবো, 4টা 5টা কালার আছে, সবগুলি কালারই সুন্দর, এটা মিস করবেন না কোনোভাবেই, স্টক লিমিটেড এগুলা। হ্যাঁ, আমরা প্রথমে এই কালারটা দেখাচ্ছি আপনাদের, কত সুন্দর একটা কালার দেখেন, জাস্ট অস্থির কালেকশন ভিউয়ার্স, একদমই একদমই এক্সক্লুসিভ কালেকশন। কালারটা দেখেন কতটা সুন্দর, এতটা গর্জিয়াস একটা কালেকশন, পাকিস্তানি ডিজাইনের কালেকশন, খুবই সুন্দর করে কাজ করা আছে। নেকে চমৎকার পার্ল করা আছে, এখানে ফুললি ফুল কিন্তু স্টোনগুলো করা আছে, স্টোনগুলো লক করা আছে, top to bottom all over সুতা প্লাস সিকোয়েন্সের এমব্রয়ডারি করা আছে, fully full top to bottom exclusive কাজ করা আছে। ফুল জামাতে ব্যাকপার্টটা প্লেন থাকছে, স্লিভসে কাজ হবে, এই যে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ থাকছে। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। লং আছে 44, 45, বডি আছে প্রায় 55 ফ্রি সাইজ। এটা হচ্ছে ইনার এবং প্যান্টের কাপড়টা ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর একটা লাক্সারি দোপাট্টা পাচ্ছেন, চমৎকার দোপাট্টা, ক্র্যাফট শিফনের মধ্যে হবে, সিম্পলের মধ্যে অনেক গর্জিয়াস, মানে খুব সুন্দর একটা ঈদের কালেকশন। নিজে অথবা গিফটের জন্য যেভাবে নেন খুব সুন্দর চয়েসেবল একটা ড্রেস। এটা কিন্তু 2750 টাকার ড্রেস, 1950 টাকা দিয়ে দিব, একদম অফার প্রাইস। এবার আমরা মাস্টারটা দেখাই। এটা পাঁচটা কালার, পাঁচটা কালারই অনেক বেশি সুন্দর, মাত্র 1950 টাকা দিয়ে পাচ্ছেন 2750 টাকার ড্রেস। দেখেন জাস্ট কতটা exclusive collection, fully full gorgeous. যখন মেক করবেন সুপার গর্জিয়াস একটা কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা, একদম নাম মাত্র দামে। বাকি পার্ট দেখিয়ে দিব। এগুলা সেম অরিজিনাল পাকিস্তানিগুলা কিন্তু একটা 7 থেকে 8 হাজার টাকা দামের ড্রেস, কারণ কপিগুলা যেগুলা হিট ডিজাইন, একদম এক্সক্লুসিভ ডিজাইন, সেগুলো কিন্তু কপি করা হয়। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ইনারের কাপড়। এটা হচ্ছে দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, চমৎকার দোপাট্টা। এই ড্রেস যখন মেক করে পরবেন, এগুলা কপি ড্রেস না অরিজিনাল ড্রেস, মানে আপনার ধরার কোনো সুযোগ নাই, একদম পাকিস্তানি পাকিস্তানি ড্রেস একটা ভাইবস থাকছে এটার মধ্যে। সেম এজ ডিজাইন, জাস্ট শুধুমাত্র এটা ইন্সপায়ার্ড, ওটা হচ্ছে অরিজিনালটা, জাস্ট ডিজাইনগুলো কিন্তু সেম পাচ্ছেন। এটা দেখেন আরও একটা সুন্দর কালার, ওয়াও, এই কালারটা তো মাশাআল্লাহ এত বেশি সুন্দর, ফুললি ফুল কিন্তু কাজ করা আছে। ভিডিও থেকে সামনাসামনি অনেক বেশি সুন্দর থাকছে। বাকি পার্ট দেখিয়ে দিব। প্রত্যেকটা ড্রেস, এটা প্রায় 5টা কালার, সবগুলি কালারই অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, আর এটা হচ্ছে দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, চমৎকার সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা কাজ থাকবে। প্রাইস থাকছে অনলি 1950 টাকা। ভিউয়ার্স মিস করবেন না, নিয়ে নেবেন, একদম সুপার গর্জিয়াস কালেকশন 1950। এবার হচ্ছে আরও দুইটা কালার আছে, এই যে একটা নোট কালারটা দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো কিন্তু ফ্রি সাইজ আছে, যে কোনো সাইজ ওয়াইজ কিন্তু মেক করতে পারবেন। ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে, top to bottom all over gorgeous কাজ করা, ফুল রয়েছে। বাকি পার্ট দেখিয়ে দিব। চটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে হবে অনলাইনে অর্ডার করতে হলে। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সে সাথে ভিডিও শেয়ার দিয়ে রাখতে পারেন যাতে হারায় না যায়। পরবর্তীতে আমাদের যে কোনো ড্রেসের ভিডিওগুলো খুব সহজে পেয়ে যাবেন। প্রাইস মাত্র 1950, 2750 টাকার ড্রেস 1950 টাকা অনলি। আরও একটা কালার দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। কোনটা রেখে কোনটা নেবেন, সবগুলোই নেওয়ার মতো কালেকশন। দেখেন এটা দেখেন জাস্ট মাশাআল্লাহ কতটা সুন্দর গর্জিয়াস কালেকশন ভিউয়ার্স। প্রাইস থাকছে মাত্র মাত্র কত? 1950 টাকা। মিস করবেন না, নিয়ে নেবেন। বাকি পার্ট দেখিয়ে দিব। 2750 টাকার ড্রেস পাচ্ছেন মাত্র 1950 টাকা দিয়ে, ইনার এবং প্যান্ট। আর দোপাট্টাটা একটু সিম্পল, বাট ড্রেসটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস, খুবই খুবই প্রিমিয়াম একটা কালেকশন। প্রাইস মাত্র 1950 টাকা পিয়ার্স। যারা আমাদের শপে আসবেন, আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 77। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।